সো ব্যতিচারের রাশিমালা কিভাবে বের করা যায়? আমরা জানি যে ব্যতিচার এক ধরনের উপরিপাতন, আর উপরিপাতনের ফলে দুইটা তরঙ্গ ধরে নিলাম, দুইটা তরঙ্গ যারা ব্যতিচার তৈরি করবে তারা যথাক্রমে ওয়াই ওয়ান আর ওয়াই টু তরঙ্গ। তো তারা পরস্পর পরস্পরের উপরিপাতনের ফলে ধরো আমার লব্ধি তরঙ্গ তৈরি করছে ওয়াই। সো এটাকে ওয়াই আরও বলা যায়, রেজাল্টেন্ট ওয়াই আর কি, ছোট করে এখানে আর লেখাও বলা যায়, আবার শুধু ওয়াইও বলা যায় লব্ধিটাকে। আর আপতিতগুলোকে ওয়ান টু এভাবে আমরা নাম্বারিং করি। তো এবার আমরা যদি দেখতে চাই উপরিপাতনের শর্ত মোতাবেক আমার লব্ধি তরঙ্গের সমীকরণ কার সমান হয়? আপতিত তরঙ্গদ্বয়ের সমীকরণের যোগফলের সমান হয়। তো আমরা এই যে এটার সমীকরণ ধরে নিলাম এরকম, তো আমরা তরঙ্গের সমীকরণ শিখে এসেছি না, y equal to A sine two pi by lambda VT minus x, আবার y two equal to A sine two pi by lambda VT minus x two. তুমি বলতে পারো ভাইয়া আপনি সব কিছুই একই রেখেছেন, খালি এক্স ওয়ান এখানে ব্যবহার করেছেন, এক্স টু এখানে ব্যবহার করেছেন। মনে আছে এক্স ওয়ান আর এক্স টু আসলে কি নির্দেশ করে? কোনো কণা কতটুকু উৎস থেকে দূরত্বে আছে সেই জিনিসটা নির্দেশ করে। বেসিক্যালি এইটা আর এটা তফাৎ রেখে আসলে বোঝানো হচ্ছে যে এইটার জন্য যে পথ, এটার জন্য পথটা ভিন্ন। সো আমরা যে কণাটার কথা যদি বলি, সাপোজ ধরো আমি একটু এঁকে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো এখানে একটা তরঙ্গ এসে এই জায়গায় আসবে, আবার এখান থেকে ধরো ভিন্ন কালার দিয়ে দেখাই, এখান থেকে একটা তরঙ্গ একটু বেশি পথ অতিক্রম করে এখানে আসলো। সো এখানে তারা ধরো ব্যতিচার তৈরি করলো। তো এখানে ব্যতিচার তৈরি করলে দেখো ওর জন্য যে পরিমাণের দূরত্বে আছে এক্স ওয়ান, মানে এই কণাটা, ওর জন্য কিন্তু অনেক বেশি একটা দূরত্বে আছে এক্স টু, তাই না? সো উৎস যদি আমার এটা হয়ে থাকে ওর জন্য, সো এটা আমার এক্স টু। সো আমাদের তার মানে কি দেখা গেল, ও যতটুকু পথ পাড়ি দিয়েছে ও কি আরও বেশি পথ পাড়ি দিয়েছে না? সো আমাদের পথের একটা পার্থক্য আছে। ইনফ্যাক্ট এই পথের পার্থক্য যদি আমি এক্স টুকে বড় ধরি তাহলে এভাবে লিখতে পারি x two minus x one, আর এক্স ওয়ানকে বড় ধরলে x one minus x two এভাবে লিখতে পারি। That means x one R x two এর তফাৎ, এটা হচ্ছে আমার পথ পার্থক্য। সো এটাকে আসলে আমার কি ডেল এক্স, যেটাকে আমরা পথ পার্থক্য হিসেবে শিখে এসেছি। তো যাই হোক, তো এই পথের পার্থক্য থাকতে পারে, কারণ কি আমাদের শর্তটার মধ্যে প্রথম শর্তটা কি ছিল, দশা পার্থক্য থাকবে না যে তা না, থাকতে পারে দশা পার্থক্য, আর দশা পার্থক্য যা থাকে তা যেন সবসময় একই রকম থাকে, এমন না যে সময় সময় চেঞ্জ হয়। তো ডেল এক্স থাকলেই তো আসলে আমরা ডেল পাবো, অর্থাৎ দশা পার্থক্য পাবো, কারণ আমরা একটা ফর্মুলা পড়েছিলাম del by two pi equal to কী পড়েছিলাম, ইকুয়াল টু পড়েছিলাম del x by lambda. So আমাদের এই জিনিসটা থাকলেই আমরা এই জিনিসটা পাবো, তাই আমরা ধরে নিয়েছি আমাদের দশা পার্থক্য আছে। আবার আমাদের শর্ত মোতাবেক lambda one lambda two same থাকতে হবে। সো দেখো আমি ল্যামডাই রেখেছি, সো বাকি সব কিছু সেম রেখেছি, ভিও সেম রেখেছি, কারণ একই মাধ্যমে পরস্পর পরস্পর উপর আপতিত হচ্ছে। খালি এই জিনিসটাকে আলাদা ধরেছি কারণ আমার সুযোগ আছে দশা পার্থক্য থাকার, পথ পার্থক্য থাকার। সো আমরা পথ পার্থক্যটাকে ধরে নিয়েছি আছে। তো যাই হোক, আমরা এই দুইটা তরঙ্গ ধরে নিচ্ছি পরস্পর পরস্পরের উপর আপতিত হচ্ছে, তাদের শর্ত মোতাবেকই কিন্তু তাদের নির্বাচন করা হয়েছে, ইচ্ছা মতো নির্বাচন করা হয়নি। সো শর্ত মানলেই ব্যতিচার হয় যেহেতু, তো শর্ত মোতাবেকই সমীকরণগুলো নেওয়া হয়েছে।
তো আমরা এই দুইটা সমীকরণ যোগ করে আমরা আসলে লব্ধি তরঙ্গের সমীকরণটা চাই। সো যোগ করা যায় কিভাবে? এখানে এ যদি কমন নিয়ে ফেলো, দুই পাশেই এ আছে, কমন নিয়ে ফেললে এই অংশটাকে সি ধরলে, এই যে এই পুরো অংশটা two pi by lambda VT minus X one, এটাকে সি ধরলে, two pi by lambda VT minus X two এটাকে ডি ধরলে, তাহলে একটা সূত্র ফেলা যায় না, sine C plus sine D. তোমরা ত্রিকোণমিতি করে এসেছো, তো যারা ত্রিকোণমিতি করে এসেছো তারা জানো sine C plus sine D সূত্রটা কেমন। তো আমি এখানে sine C plus sine D সূত্রটাই ফেললাম। তো sine C plus sine D সূত্রটা ফেলার পরে আমার এরকম কিছু একটা আসে। তো বলে রাখি এখানে সি কোনটাকে ধরা হয়েছে, ডি কোনটাকে ধরা হয়েছে। সি হচ্ছে এটাকে ধরা হয়েছে সি, আর এটাকে ধরা হয়েছে ডি। সো তোমরা অবশ্যই এই হিসাবটা কিন্তু করবে। সো আমি হিসাবটা ভাঙিয়ে বলছি না। সো আমরা জানি sine C plus D by two, D cos C minus D by two, তো এরকম কিছু আসে। সো আমরা এই জিনিসটাই করেছি। সো এই জিনিসটা করে আমাদের এরকম একটা রাশিমালা আসে two sine C plus D by two cos C minus D by two. তাহলে আমরা এ যেহেতু কমন নেওয়া ছিল, টু সামনে আসার কারণে টু এ লিখছি। এখানে আমি একটা অংশকে নীল কালার দিয়ে লিখেছি, কারণ কি? কারণ এই অংশটাকেই পরবর্তীতে আমরা একটা টার্ম হিসেবে ধরি, সেটাকে ধরি এ আর। এটাকে আমরা বলছি লব্ধি তরঙ্গের বিস্তার। অর্থাৎ যে লব্ধি তরঙ্গটা হবে, লব্ধি তরঙ্গের ফলে কি ওই শুধু ওয়াই ওয়ান কণাটা একটা পানির কণার উপরে এসে পড়লে এক রকমের আন্দোলন দিবে, ওয়াই টু কণাটা পানির কণাটার উপরে এসে পড়লে আরেক রকমের আন্দোলন দিবে, বাট তারা মিলিতভাবে পড়লে কোন আন্দোলনটা দিবে সেটা হচ্ছে এ আর পরিমাণ, অর্থাৎ এ আর পরিমাণ বিস্তার সে দিবে। তো এই এ আর এটাকে বলার কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি সমীকরণ অনুসারে আমাদের আদর্শ তরঙ্গের সমীকরণে সাইন টার্মটা থাকতে হয় two pi by lambda VT minus something থাকতে হয়। সো আমরা এটাকে যদি আদর্শ সমীকরণের সাথে তুলনা করতে চাই এই সমীকরণটাকে, তাহলে এই অংশটাকে এই অংশটার মতো রেখে বাকি যা আছে সেটা সাইনের সহগ, আর সাইনের সহগটাকে আমরা কি বলি? বিস্তার বলি না? সো এর জন্যই দেখো সাইনের সহগ হিসেবে এটা আর এটা কিন্তু ছিল, রাইট? আর এটা তো থাকবেই, একটা আদর্শ অগ্রগামী তরঙ্গের সমীকরণে sine two pi by lambda VT minus X এই পার্টটা থাকতে হয়, এই পার্টটার সহগ হিসেবে যেটা থাকে সেটাকেই বিস্তার বলা হয়। সো সেজন্যই আমরা এ আর কে বিস্তার বলছি। সো আমাদের বিস্তারের রাশিমালাটা কিন্তু একটু মনে রাখতে হবে। এটা বিস্তারের রাশিমালা, বাট এটা কখন বিস্তারের রাশিমালা? যখন আমার দুইটা তরঙ্গ পরস্পর পরস্পরের উপর আপতিত হবে ব্যতিচারের শর্তানুসারে, আর দুইটা তরঙ্গের বিস্তারের মান একই থাকবে। দেখো এখানে যেই দুইটা তরঙ্গ পরস্পর পরস্পরের উপর আপতিত হয়েছে তাদের বিস্তার কি একই না? সো এই তরঙ্গের বিস্তার যে কথা লিখেছি এই তরঙ্গের বিস্তার একই লিখেছি। তোমরা বলতে পারো ভাইয়া বিস্তার তো ভিন্নও হতে পারতো, সেই ক্ষেত্রে কি হতো? বেসিক্যালি আমাদের পরের ভিডিওটা পুরাটাই যাবে হচ্ছে বিস্তার যদি ভিন্ন হয় আর ব্যতিচার ঘটায় সেই ক্ষেত্রে রাশিমালাগুলো কীরকম হবে। সো আজকের ক্লাসে আমরা বেসিক্যালি পড়ছি ব্যতিচারের রাশিমালা, বাট বিস্তার যদি সমান হয় অর্থাৎ আপতিত তরঙ্গদ্বয়ের বিস্তার একই হয় যদি, তাহলে রাশিমালাটা কি? সো তাহলে রাশিমালাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার লব্ধি তরঙ্গের সমীকরণটা, যদি বিস্তার একই বিশিষ্ট দুইটা তরঙ্গ পরস্পর পরস্পর উপর আপতিত হয়। আর এটা হচ্ছে আমাদের লব্ধি তরঙ্গের বিস্তারের রাশিমালা, যেটা কখন, যখন আমাদের আপতিত তরঙ্গদ্বয়ের বিস্তার একই হবে। সো খেয়াল রাখতে হবে কখন সূত্রগুলো প্রযোজ্য। সো এটা প্রযোজ্য তখনই যখন ব্যতিচার ঘটবে, আর কাদের ফলে ব্যতিচার ঘটবে? যাদের বিস্তার একই। তো এখানে এ এর পরিচয় কি? এ এর পরিচয় কিন্তু আমার আপতিত তরঙ্গের বিস্তার, শুধু এটা দিয়ে বোঝানো হচ্ছে আপতিত তরঙ্গের বিস্তার, আর এ আর দিয়ে কি বোঝানো হচ্ছে? লব্ধি তরঙ্গের বিস্তার। আর two pi by lambda, lambda তো আমার কি, ল্যামডা আমার প্রকাশ করছে যে আপতিত তরঙ্গের, যেহেতু দুইটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যই একই, তো যে কোনো একটা তরঙ্গ দৈর্ঘ্য। আর X two minus X one দিয়ে কি বোঝানো হচ্ছে? পথ পার্থক্য, যেটা আমরা একটু আগেই একে দেখিয়েছিলাম, তাই না? সো আমরা আসলে লব্ধি তরঙ্গের বিস্তার জানতে চাইলে আমরা কি কি দরকার? আপতিত তরঙ্গদ্বয়ের বিস্তার দরকার, যদি সমান হয়ে থাকে তাহলে সেই সমান বিস্তারটা দরকার, আপতিত তরঙ্গদ্বয়ের প্রতিটির তরঙ্গ দৈর্ঘ্য দরকার, আর আপতিত তরঙ্গদ্বয়ের মধ্যে পথ পার্থক্য দরকার। তাহলেই কিন্তু আমি জেনে যেতে পারবো আমাদের লব্ধি তরঙ্গের বিস্তারটা কত। তো আমরা কিন্তু এই জায়গাটা থেকে তোমাদের একটু রাফলি একটা জিনিস একটু দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আসলে এই জিনিসগুলো বের করে কী লাভ। ধরো এখানে পানি আছে, সো এই পানির মধ্যে ধরো আমাদের একটা তরঙ্গ আসলো এই পাশ থেকে, সো এই তরঙ্গটা এইখানে সৃষ্টি হয়েছে, এই তরঙ্গটা ধরো একটা ঢিলের ফলে সৃষ্টি হয়েছে এখানে। সো এই তরঙ্গটা যে এই পানির কণাটাতে মিলিত হলো। সো এই তরঙ্গটা যেটা আসলো গ্রিন কালার দিয়ে প্রকাশ করেছি, ওর ধরো বিস্তার কত? বিস্তার দেওয়া আছে টু সেন্টিমিটার, অর্থাৎ ও যাওয়ার পথে যদি কোনো পানির কণাকে পায় সে দুই সেন্টিমিটার ওপরে নিচে আন্দোলিত করতে পারে, অর্থাৎ এই পানির কণাটাকে সে একা পেলে দুই সেন্টিমিটার আন্দোলিত করতে পারবে। আরেকটা তরঙ্গ ধরো সাপোজ আমাদের একটা রেড তরঙ্গ, এটা এসেছে সাপোজ ধরো এই জায়গা থেকে, এই জায়গায় সামহাও সে সৃষ্টি হয়ে সে এই তরঙ্গটা এই দিক থেকে যেয়ে যেয়ে এই পানির কণাটার মধ্যে এসে পড়েছে। তাহলে এই পানির কণাটার মধ্যে আসলে দুইটা তরঙ্গ এসে মিলিত হচ্ছে। তো এই রেড তরঙ্গটা যেটা, এই রেড তরঙ্গটারও বিস্তার আমার ধরো দেওয়া আছে কত? বিস্তার দেওয়া আছে আমার টু সেন্টিমিটার। তো আমরা দুইটা তরঙ্গের বিস্তারই দেখছি টু সেন্টিমিটার, দুইটা তরঙ্গ আলাদা আলাদাভাবে এই পানির কণাটাকে পেলে দুই সেন্টিমিটারে আন্দোলিত করত। আবার এই যে এই লাল তরঙ্গটা, এই লাল তরঙ্গটা কতটুকু ট্রাভেল করে এই পানির কণাটার কাছে পৌঁছেছে? সাপোজ ধরো বিশ মিটার ট্রাভেল করে পানির কণাটার কাছে পৌঁছেছে, যেটা আসলে আমাদের এক্স টু বলতে পারি। আর গ্রিন তরঙ্গটা আমাদের কতটুকু ট্রাভেল করে এই পানির কণাটার কাছে পৌঁছেছে, এটা ধরো সাপোজ আমাদের এক্স ওয়ান দিয়ে আমরা ডিনোট করতে পারি, এটাকে বললাম ধরো সাপোজ দশ মিটার।
তো আমার এই এই ডাটা দেওয়া আছে, আরেকটা ডাটা দেওয়া আছে, উভয়েরই ল্যামডা হচ্ছে কত, উভয়েরই ল্যামডা ধরো সিক্স সেন্টিমিটার। তো এই ডাটাগুলো দিয়ে আমাকে যদি বলে যে এই পানির কণাটা আসলে দুইজন একসাথে আপতিত হবার ফলে দুইটা তরঙ্গ কতটুকু আন্দোলিত হবে বলে তুমি মনে করো, তাহলে তুমি কিন্তু ইজিলি দেখো এখানে প্রত্যেকেরই এ পাচ্ছ দুই সেন্টিমিটার করে, যদি বিস্তার একই হয় দুই সেন্টিমিটার করে পাচ্ছ, প্রত্যেকেরই ল্যামডা পাচ্ছ তুমি, আবার এক্স টু মাইনাস এক্স ওয়ানের ভ্যালু তুমি পাচ্ছ। তুমি যদি ক্যালকুলেটর রেডিয়ান মোডে এই ভ্যালুগুলো বসাও, এক্স টু জানো এক্স ওয়ান জানো, এখানে ল্যামডাটাকে তোমরা মিটারে নিয়ে নিবে, মানে ছয় বাই একশো বসাবে এখানে ল্যামডাটাকে, আবার দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার প্রত্যেকেরই এ একই, সো দুই সেন্টিমিটার দুই বাই একশো বসাবে। তো তুমি যদি এই ভ্যালুগুলো প্রত্যেকটা ভ্যালু বসাও, বসালে তুমি রেডিয়ান মোড হিসাব করলে এখানে তুমি যেই ভ্যালুটা পাবে ওইটা আসলে ইন্ডিকেট করবে যে এই পানির কণাটা দুইটা তরঙ্গ একসাথে আপতিত হবার ফলে আসলে কতটুকু আন্দোলিত হবে। তো দেখো এই সূত্রটার একটা ব্যবহারিক প্রয়োগ কিন্তু আমি তোমাদের মুখে মুখে বলে দিলাম। তার মানে আমরা জেনে যাবো দুইটা তরঙ্গ একসাথে যদি কোনো কণার উপরে পড়ে তাহলে সেটা কতটুকু আন্দোলিত হবে। তো আমরা এখানে একটা জিনিস কি খেয়াল করছি যে আমাদের লব্ধি তরঙ্গের বিস্তারের ভেতরে রাশিমালায় কি আছে, রাশিমালায় আমাদের পথ পার্থক্য টার্মটা রয়েছে, অর্থাৎ পথের পার্থক্য বেশি কম হলে আমার এ আর এর মান বেশি কম হতে পারে। তার মানে এটা A R is a function of পথ পার্থক্য। আমি এটাকে এইভাবে লিখতে পারি একটু যে এ আর বা আমাদের লব্ধি তরঙ্গের যে বিস্তার সেটা ফাংশন অফ ডেল এক্স। আবার এটাকে কিন্তু এভাবেও লেখা যায় এটা ফাংশন অফ শুধু ডেল, অর্থাৎ দশা পার্থক্য। এটা দিয়ে কি বোঝায়, এটা দশা পার্থক্য, কারণ আমরা অলরেডি পড়েছি del x by lambda equal to del by two pi. So এটা যদি থাকে তার মানে এটাও থাকবে, এটা থাক, অর্থাৎ এ আর যদি পথ পার্থক্যের ফাংশন হয় পথ পার্থক্যের উপর নির্ভর করে লব্ধি তরঙ্গের বিস্তারটা, তার মানে আমাদের দশা পার্থক্যের উপরও নির্ভর করবে। তো আমরা দেখতে যেহেতু পাচ্ছি এক এক দশা পার্থক্যের জন্য এক এক রকমের এ আর বা লব্ধি তরঙ্গের বিস্তার সম্ভব। তো আমরা সর্বোচ্চ এ আর পাবো কখন, অর্থাৎ এ আর ভ্যালু সর্বোচ্চ আসবে কখন আর এ আর ভ্যালু সর্বনিম্ন আসবে কখন, সেগুলো নিয়ে আমরা একটু আলাদাভাবে আলোচনা করবো। তো পথ পার্থক্য বা দশা পার্থক্যের এক একটা মানের জন্য এ আর মান সর্বোচ্চ বা সর্বনিম্ন হয়, যেটা এখানে দেখানো হচ্ছে। দেখো এই ঘটনাগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো আমাদের সামনের স্লাইডগুলোতে, এখানে জাস্ট আমরা একটু ওভারভিউ দেখে যাচ্ছি কি আসলে আলোচনাটা করবো। তো এখানে দেখো গ্রিন কালারের একটা ওয়েভ আছে, ব্লু কালারের একটা ওয়েভ আছে, ব্ল্যাক কালারের একটা ওয়েভ আছে। গ্রিন কালারের ওয়েভ আর ব্ল্যাক কালারের ওয়েভ হচ্ছে আমাদের আপতিত তরঙ্গগুলো, অর্থাৎ এই তরঙ্গ দুইটা পরস্পর পরস্পরের উপরে আপতিত হবে, আপতিত হয়ে তারা ব্ল্যাক কালারের ওয়েভ অর্থাৎ এটা আমার লব্ধি তরঙ্গটা লব্ধি তরঙ্গটা তৈরি করবে। তো তারা এক একভাবে আপতিত হওয়ার ফলে এক একটা ব্ল্যাক কালারের তরঙ্গ তৈরি করছে। অর্থাৎ এখানেও যদি আমরা কম্বিনেশনের মতো দেখতে চাই, ধরো এই যে এই রাশিমালাটার মধ্যে আমরা ব্ল্যাক কালারের তরঙ্গ আর ব্লু গ্রিন কালারের তরঙ্গ মানে আপতিত তরঙ্গ দুইটা যদি পরস্পর পরস্পরের উপরে একদম একইভাবে আপতিত হয়, দেখো এখানে কিন্তু তোমরা গ্রিন কালারের ওয়েভটা আর দেখতে পাচ্ছ না, কারণ গ্রিন কালারের ওয়েভটা কোথায় আছে, ব্লু কালারের ওয়েভের নিচে আছে। সো তারা যদি পরস্পর পরস্পর এভাবে আপতিত হয় তাহলে তারা মিলে এই ব্ল্যাক কালারের ওয়েভটার মতো লব্ধি তরঙ্গ তৈরি করবে। এই ঘটনাটাকে আমরা বলি কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স বা বাংলায় বললে গঠনমূলক ব্যতিচার। তাহলে দেখো তো গঠনমূলক ব্যতিচারে কি হচ্ছে, গঠনমূলক ব্যতিচারে আমরা লব্ধি তরঙ্গের বিস্তার সবচেয়ে বেশি পাচ্ছি। অন্য কোনো সময় কি এর চেয়ে বেশি পাওয়া সম্ভব না? দেখো অন্য যে কোনো মুহূর্তে, ধরো এই মুহূর্তটার কথা বলি, এই মুহূর্তটায় ব্ল্যাক কালার ওয়েভের বিস্তারটা কি কমে গিয়েছে না? আবার দেখো এই মুহূর্তটার কথা যদি বলি, এই মুহূর্ততে ব্ল্যাক কালার ওয়েভের বিস্তারটা আরও কমে গিয়েছে না? সো গ্রিন কালারের তুলনায় ব্লু কালারের তুলনায়। তো আমরা সবচেয়ে বেশি বিস্তার যখন লব্ধি তরঙ্গের পাবো সেই অবস্থাটাকে আমরা বলি আসলে গঠনমূলক ব্যতিচার পাওয়া। তো আমরা এটা গেল extremely high value of amplitude for resultant wave, অর্থাৎ আমার লব্ধি তরঙ্গের সর্বোচ্চ বিস্তার পাওয়ার শর্ত আমরা দেখব।
এখন আমরা যদি আসি সর্বনিম্নটা, সর্বনিম্নটা কখন একটু দেখো। তো এই ঘটনাটা দেখো, এই ঘটনাটার মধ্যে কি হচ্ছে, এটা আমার গ্রিন কালারের ওয়েভটা, এটা আমার ব্লু কালারের ওয়েভটা। সো গ্রিন কালারের ওয়েভ আর ব্লু কালারের ওয়েভ পরস্পর পরস্পরের সাথে বিপরীতভাবে আপতিত হয়েছে, আর এর ফলে কি হয়েছে, ব্ল্যাক কালারের ওয়েভটা প্রায় একটা লাইন হয়ে গিয়েছে। লাইন হয়ে যাওয়ার অর্থ কি, তার কোনো বিস্তার আছে না, বিস্তারের মান শূন্য। তার মানে এই তরঙ্গ আর এই তরঙ্গের কিন্তু এইভাবে আপতনের ফলে আমাদের লব্ধি তরঙ্গের বিস্তারের মানটা কি হয়ে গেল, শূন্য হয়ে গেল। সো লব্ধি তরঙ্গের বিস্তার শূন্য পাওয়া, এটাকে আমরা বলবো ডেস্ট্রাকটিভ ইন্টারফারেন্স বা বাংলায় বললে ধ্বংসাত্মক ব্যতিচার। সো আমরা মূলত এটা নিয়ে আলোচনা করব যে আমরা এক্স টু মাইনাস এক্স ওয়ানের কত মানের জন্য এ আর এর মান জিরো পাবো, এক্স টু মাইনাস এক্স ওয়ানের কত মানের জন্য এ আর এর মান সর্বোচ্চ পাবো, মানে পথ পার্থক্যের কোন কোন মানের জন্য এ আর এর মান সর্বোচ্চ সর্বনিম্ন হয় সেগুলো আমরা বের করব। একইভাবে বের করব পথ পার্থক্য ছাড়াও দশা পার্থক্যের কোন কোন মানের জন্য এ আর এর মান সর্বোচ্চ আর সর্বনিম্ন হয়। তো আলোচনাটা আমরা শুরু করি, চলো। তো আলোচনাটা তেমন কঠিন কিছু না, আমরা যদি দেখতে চাই। সো আমাদের এখানে দেখো।